আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে খুব সুন্দর একটি আমল, যে আমলটি ওই সমস্ত ভাই বেরাদারের প্রয়োজন যারা চাকরিজীবী, চাকরিতে পদ উন্নতি, চাকরিতে বরকত, চাকরি রক্ষা করার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ আমল। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার হবে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে সমস্ত মা বোনেরা, ভাই বেরাদার চাকরিজীবী, চাকরিতে কখনো পদ উন্নতি হতে পারছেন না, তাহলে আজকে এই আমলটি করবেন। দেখা যায় অনেক মা বোন ভাই বেরাদার চাকরি করছেন, সুতরামির কারণে চাকরি হারিয়ে গেছে, চাকরি নাই, চাকরি চলে গেছে। যদি আজকের আমলটি করতে পারেন, পুনরায় চাকরি ফেরত পাবেন ইনশাআল্লাহ তাআলা। আবার দেখা যাচ্ছে চাকরি করছেন কিন্তু পদ উন্নতি হচ্ছে না, উপর দিকে উঠছেন না, ভালো একটা পদে আসছেন না, তাহলে আপনি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পদোন্নতি করে দিবেন, ভালো একটা অবস্থানে নিয়ে এসে দেবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই আমলটি যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার হাজতটাকে পূরণ করে দিবেন, আপনার নেক মকসুদ পূরণ করে দিবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন? যদি কোনো ব্যক্তি চাকরিজীবী পদোন্নতি হতে চান বা চাকরি আপনার চলে গেছে, পুনরায় আবার ওই চাকরি পেতে চান, তাহলে সূরা ইউসুফ ১৩ বার পাঠ করবেন। সূরা ইউসুফ যদি আপনি ১৩ বার পাঠ করতে পারেন, চাকরিতে উন্নতি হবে, চাকরি চলে গেলে পুনরায় আবার তা পাবে। সূরা ইউসুফ খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, যদি করতে পারেন আশা করি ইনশাআল্লাহ তাআলা আপনার অবশ্যই হাজতটাকে পূরণ করে দেবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।